আসসালামু আলাইকুম, Shohag BD Tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি মেসেঞ্জারের আজব তিনটি সেটিংস শিখিয়ে দেবো, যেই তিনটি সেটিংস জানার পরে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। আমরা চাচ্ছি যে আমাদের ফেসবুক মেসেঞ্জারে অপরিচিত কোনো লোক আমাকে যাতে মেসেজ না করতে পারে, সেই অপশনটা কিভাবে আপনারা অফ করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো। একটা সেটিংস সেটা দেখাবো, যেটা হলো আপনার মেসেঞ্জারে আপনার ফ্রেন্ড ছাড়া কিন্তু যে কেউ আপনাকে কল দিতে পারে, আপনার পরিচিত ছাড়া যে কেউ আপনার মেসেঞ্জারে কল দিতে পারে। এটা কিন্তু অনেক বিরক্তিকর। তো এই কলটাও দেখিয়ে দেবো যাতে এটা আপনারা অফ করতে পারেন। এবং সর্বশেষ 3 নম্বর যে সেটিংসটা আমি মেসেঞ্জারে দেখাবো সেটা কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। মোবাইলটা হাতে নিয়ে যে কেউ কিন্তু আপনার মেসেঞ্জারে ঢুকে দেখতে পারে আপনি কার সাথে চ্যাটিং করেছেন, কার সাথে গোপনীয় কথা আদান প্রদান করেছেন, যে কেউ কিন্তু ইজিলি কিন্তু দেখতে পারবে। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আজকের এই ভিডিওতে আমি এরকম মেসেঞ্জারের তিনটা সেটিংস, তিনটা টিপস শিখিয়ে দেবো, যেগুলো আপনারা জানার পরে সত্যি অবাক হয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিও বা এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি, যেগুলো আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন এই মেসেঞ্জারের তিনটি সেটিংস, তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স জানতে হলে অবশ্যই আপনাদের মেসেঞ্জার অ্যাপসটিকে আপ টু ডেট করে নিতে হবে। তো অনেকে জানে না কিভাবে মেসেঞ্জার অ্যাপসটিকে আপডেট করে নিতে হয়। তো কিভাবে মেসেঞ্জার অ্যাপসটি আপডেট করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো আপডেট করার জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে, থেকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন মেসেঞ্জার। মেসেঞ্জার লিখে সার্চ করার পরে আপনার সামনে মেসেঞ্জার অ্যাপসটি চলে আসবে। আর আপনার এখানে আপডেট লেখা থাকে, আপনারা আপডেটে ক্লিক করে মেসেঞ্জার অ্যাপসটিকে আপডেট করে নেবেন। আপনার মেসেঞ্জার অ্যাপসটি আপডেট করা হয়ে গেলে এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন, বা আপনার মেসেঞ্জারে গিয়ে মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে দেবেন। অপরিচিত যারা আছে, আপনাদের ফ্রেন্ড সার্কেল ছাড়া অপরিচিত মানুষ আপনাকে মেসেঞ্জারে খালি মেসেজ দিতে থাকে দিতে থাকে, সেটা কিভাবে আপনারা অফ করবেন? তো অফ করার জন্য উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখান থেকে সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে একটা ক্লিক করে দেবেন। এই যেখানে একটা অপশন দেখতে পারবেন মেসেজ ডেলিভারি, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে দুটো অপশন দেখতে পারবেন, friends of friends on Facebook আর আছে other on Messenger or Facebook. তো এখান থেকে আমরা friends of friends on Facebook just এখানে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে মেসেজ রিকোয়েস্ট করে রেখেছি আমি, ঠিক আছে, যাতে আমি রিকোয়েস্ট মেসেজ, এটা কিন্তু একটা সিস্টেম আছে। ধরেন আমাকে যদি কেউ মেসেজ করে সেক্ষেত্রে সরাসরি আমার ইনবক্সে আসবে না, একটা রিকোয়েস্ট মেসেজ অপশন এখানে চলে আসবে। সেটা আলাদাভাবে আমাদের রিকোয়েস্ট মেসেজে গিয়ে দেখতে হয়, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো প্রিয় দর্শক, নর্মালি আপনাদের এটা থাকবে চ্যাটে ক্লিক করা থাকবে, কেউ আপনাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারবে, বাট এটা কিন্তু একটা বিরক্তিকর, তাই না? তো আপনারা কি করবেন, এখান থেকে নিচের দিকে don't receive request, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে আপডেট সেটিংসে ক্লিক করে দেবেন।
তো এটা দিয়ে রাখবেন। তো দেওয়ার পরে তারপর এখান থেকে আপনারা আবার ব্যাকে চলে যাবেন, আদার্স ওয়ান মেসেঞ্জার ওয়ার ফেসবুক, এখানে এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে মেসেজ রিকোয়েস্ট করা আছে, তো এখান থেকে আমার don't receive এটা দেওয়া আছে। আমি তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো আপনার ফেসবুকে যদি আপনারা মেসেজ রিকোয়েস্ট এটাকে সিলেক্ট করে দেন তাহলে কি হবে, এই মেসেঞ্জারে আপনার ফেসবুক মেসেঞ্জারে যদি কেউ মেসেজ করে সেক্ষেত্রে একটা রিকোয়েস্টের অপশনে চলে যাবে। সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে যে আপনাকে মেসেজ করেছে, এখানে গিয়ে দেখতে হবে। সেটা কিভাবে দেখবেন, এখান থেকে আমরা ব্যাকে চলে যাব, এই যে ব্যাকে চলে যাব, এখান থেকে টোটালি ব্যাকে চলে যাব, পর থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করে দেবো। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন মেসেজ রিকোয়েস্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক দেখতে পারবেন এই যে এখানে আমাকে যে যে মেসেঞ্জারে কল করেছিল বা কে যে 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 মেসেজ করেছিল সব এখানে দেখা যাচ্ছে। এই যে দেখুন, জাস্ট আমরা যদি এখান থেকে একটা মেসেজ শো করি, এখান থেকে আমি একটা মেসেজ শো করে দিলাম। শো করার পরে দেখতে পাচ্ছেন সে অনেকগুলো মেসেজ আমাকে এখানে দিয়েছে, বা চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারবো, বা এখান থেকে আমরা রিপ্লাই করতে পারবো। মেসেজ রিকোয়েস্টে এসে তাদের সাথে আমরা এখান থেকে চ্যাটিং করতে পারবো। যারা মেসেজ করবে আপনাকে রিকোয়েস্ট করবে সেগুলো আপনারা কিভাবে দেখবেন সেটা আমি দেখিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের মেসেঞ্জারের 2 নম্বর সেটিংসটা দেখাবো। সেটা হলো আপনাদের মেসেঞ্জারে যদি কেউ আপনাকে কল দেয়, ধরেন আপনি একটা লোক আপনাকে কন্টিনিউ আপনাকে মেসেঞ্জারে কল দেয়, সেটা আপনি চাচ্ছেন না যে তার ফোনটা আমার মোবাইলে বাজুক বা নোটিফিকেশনে আসুক, সেটা আপনারা কিভাবে অফ করবেন? তো অফ করার জন্য সেমভাবে আপনারা এখান থেকে মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে দেবেন। মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করার পরে ধরুন এখান থেকে এই আইডি থেকে আমাকে বারে কল দিচ্ছে, ঠিক আছে। তো আমি চাচ্ছি যে এই আইডিতে আমাকে যাতে আর কল না দেয়, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, উপরের দিকে যে I button দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখান থেকে একটা অপশন দেখবেন মিউট, জাস্ট এই মিউটে ক্লিক করে দেবেন। মিউটে ক্লিক করার পরে একদম নিচের দিকে আছে mute message and call notification, এটা যদি আপনারা সিলেক্ট করে দেন তাহলে এই আইডি থেকে যদি কেউ আপনাকে মেসেজ করে, I mean call করে এবং কল করে, সেক্ষেত্রে আপনার মোবাইলে কোনো প্রকারের নোটিফিকেশন বা সাউন্ড আসবে না। কিন্তু সে ভাববে যে আপনাকে কল দিছে, সে আপনার মোবাইলে আসছে বাট আপনি রিসিভ করছেন না, এরকম কিছু সে বুঝবে। জাস্ট আপনার মোবাইলে যাতে কোনো মেসেজ না আসে বা সাউন্ড না আসে, নোটিফিকেশন না আসে, সেক্ষেত্রে আপনারা mute message and call notification এটাকে সিলেক্ট করে দেন এখান থেকে ওকে করে দিবেন। করে দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে এখন আপনি কত মিনিটের জন্য তাকে মিউট করে রাখতে চান, তার মেসেজ বা কল আপনার মোবাইলে যাতে না আসে কয়েক ঘন্টার জন্য করে রাখতে চান সেটা দেখতে পারেন। জাস্ট আপনারা যদি একদম সব সময়ের জন্য করতে চান তাহলে আনটিল I sense ইট এটাকে সিলেক্ট করে দেবেন। এটাকে সিলেক্ট করে জাস্ট এখান থেকে ওকে করে দেবেন। তা এই আইডি থেকে আমাকে আর কেউ মেসেজ করতে পারবে না, না আমাকে কেউ কল করতে পারবে। আবার আপনারা যদি এটা চান যে না এই মেসেজ থেকে এই নাম্বার থেকে আমাকে কল করুক, তাহলে এখানে ক্লিক করে জাস্ট আপনারা আনমিউট করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এবার মেসেঞ্জারের সর্বশেষ যে 3 নম্বর সেটিংসটা আছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। অনেকে আমাদের মোবাইলটি হাতে নিয়ে মেসেঞ্জারে প্রবেশ করে আমরা কার সাথে কি আদান প্রদান করছি, কি কথা বলছি পার্সোনালি, সেটা কিন্তু যে কেউ দেখে নিতে পারে। চাইলে আপনি যার সাথে প্রিয়, আপনার যে প্রিয় মানুষ হয় তাহলে সেই প্রিয় মানুষকে হাইড করে দেন আপনি কিন্তু চ্যাট করতে পারবেন। যে কেউই আপনার মেসেঞ্জারে ঢুকে কিন্তু তার আইডি দেখতে পারবে না, আপনি কার সাথে কি কথা বলছেন সেটা কিন্তু সে কখনোই দেখতে পারবে না, বুঝতে পারবে না। সেই প্রসেসটা আপনারা কিভাবে চালু করে দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সেমভাবে মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে দেবেন। মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করার পরে উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। সেটিংসের আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে একটা ক্লিক করে দেবেন। আপনি এখান থেকে একটা অপশন দেখতে পারবেন হিডেন কন্টাক্টস, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এদিকে একটা ম্যান আইকন দেখতে পারবেন, সাথে প্লাসের চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আর আইডিটাকে হাইড রাখবো, সেখান থেকে একটা আইডি ক্লিক করে দিতে হবে। যেমন আমি এখান থেকে এই আইডিটাকে হাইড করে রাখবো, দেন এখান থেকে হাইড কন্টাক্টে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে হাইড হয়ে গেছে। হ্যাঁ, এখন এখান থেকে আমরা যদি ব্যাকে চলে যাই, এই রাশেদের এই আইডিটা কিন্তু আমার মেসেঞ্জারে বা চ্যাটিং অপশনে কিন্তু নাই, এখানে কিন্তু কেউই খুঁজে পাবে না। এখন এই মেসেজ আবার যদি আপনারা সামনে আনতে চান তাহলে আবার সেমভাবে মেসেঞ্জার অপশনটিকে ওপেন করে দেবেন। মেসেঞ্জার ওপেন করার পরে 3 ডট বা 3 লাইন মেনুতে ক্লিক করবেন। 3 লাইন মেনুতে ক্লিক করার পর আবার সেটিংসের আইকনে চলে যাবেন। সেটিংসের আইকনে চলে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে সেমভাবে এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখান থেকে হিডেন কন্ট্যাক্ট এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে আপনি আনহাইড করে দেবেন। আনহাইড করে দিলে এটা কিন্তু আবার আপনার মেসেজের যে চ্যাটিং অপশন আছে সেখানে কিন্তু তার নামটি চলে আসবে। ঠিক, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেসেঞ্জারের 3টি টিপস অ্যান্ড ট্রিক্স আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।